আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে বইটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, এই বইটির নাম হলো স্বাধীনতা-উত্তর বাংলাদেশ। এই বইটি লিখেছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য সম্পর্কে আমরা ইতোমধ্যেই অনেকেই জানি। বাংলাদেশের অধিকাংশ মানুষই পিনাকি ভট্টাচার্যকে চিনেন, কারণ উনি বর্তমান সময়ে আলোচিত একজন ব্যক্তি, যিনি স্বৈরাচার পতনে অর্থাৎ শেখ হাসিনা পতনে অনেক বড় একটি ভূমিকা পালন করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে বিভিন্ন তথ্য ওনারা অনলাইনে উপস্থাপন করে থাকেন। তো পিনাকি ভট্টাচার্য অনেক ধরনের অনেক জ্ঞানী একজন মানুষ, ব্যক্তিত্ব, এবং উনি একজন সত্যিকারের দেশপ্রেমিক। উনি যদিও বাংলাদেশের বাইরে আছে, স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচারে উনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন বা বাংলাদেশ থেকে উনি বাইরে হয়েছেন, উনি ফ্রান্সে রয়েছে। তো উনি পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু মানুষ। দেখে অনেকে মনে করে যে শেখ হাসিনা হিন্দুদের অনেক সমর্থন করে, কিন্তু আসলে খবর নিয়ে দেখতে পারেন আপনারা যে শেখ হাসিনার আমলে অনেক হিন্দু পরিবার অনেক অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছেন। তো এর মধ্যে পিনাকি ভট্টাচার্য একজন। ওনার মতো অসংখ্য মুসলিম এবং হিন্দু অন্যান্য ধর্মীয় মানুষ শেখ হাসিনার শাসন আমলে ওনার স্বৈরাচারের যেই ক্ষমতা পরায়ণ বা ওনার ক্ষমতা ধরে রাখার জন্য এই ধরনের মানুষদের প্রতি উনি অনেক অত্যাচার করেছেন। তো পিনাকি ভট্টাচার্য এখানে যেই গুরুত্বপূর্ণ বইটি, এটা হলো স্বাধীনতা-উত্তর বাংলাদেশ। তো এখানে স্বাধীনতা থেকে শুরু করে এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে। তো আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমাদের থেকে এই বইটি নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই বইটির মধ্যে লেখক একেবারে শেখ মুজিব অর্থাৎ স্বাধীনতার উত্তর বলতে বোঝানো যায় স্বাধীনতার আগ থেকে, যে এখানে কিছু ছবিও দেওয়া রয়েছে ব্রিটিশ আমলের বা পাকিস্তানি আমলে, মুক্তিযুদ্ধের আগের পরের বা ওই সময়কার বিভিন্ন বৈঠক নিয়ে। তো এখানে কিভাবে কি হয়েছে সব কিছুই কিন্তু লেখা রয়েছে, যে চিত্র কথা কখন কি আসবে সব কিছু লেখা আছে। শেখ মুজিব, জিয়াউর রহমান সহ যে বিভিন্ন মিটিং হয়েছিল তো সেগুলো, এবং পাক হানাদার বাহিনী অস্ত্র যখন জমা দেয়, এই ধরনের ভিডিওগুলো। তো তাজউদ্দিন আহমেদ, যারা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদ সহ তাদের ভাষণ, বিভিন্ন কাদের সিদ্দিকী সহ যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের ছবি, শেখ মুজিবের ছবি সহ ওনাদের এই পুরনো যে কথাগুলো, মুক্তিযুদ্ধের সময়কার আগে পরের সব কিছু এই বইটির মধ্যে লেখক উপস্থাপন করার চেষ্টা করেছেন, উনি যতটুকু জানেন। পিনাকী ভট্টাচার্য একজন সত্যিকারের রাজনৈতিক বিশ্লেষক। উনি রাজনীতি সম্পর্কে অনেক কিছু বোঝেন, বাংলাদেশের প্রেক্ষাগৃহে বা বাংলাদেশের প্রেক্ষাপটে কখন কি হচ্ছে তারা অনেক ধরনের জ্ঞান সংগ্রহ করে থাকেন। ওনারা একজন সাংবাদিকও বটে। ওনাদের সাংবাদিকতা বা ওনাদের কাজ হলো বাংলাদেশের মানুষের মাঝে সত্য উন্মোচন করা, মানুষের মাঝে সত্য, মানুষদেরকে সত্য জানানো। ওনারা সত্যের পথে, ন্যায়ের পথে ওনারা কাজ করে থাকেন। তো এখানে উনি এই বই মধ্যে শেখ মুজিবুর রহমানের উত্থান, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পরবর্তী কাল সব কিছুই উনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, এই বইটি সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনার এই বইটি সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই বইটি আপনারা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বইটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।